টোনা, কালকে তো আল্লাহর অশেষ রহমতে আপেল গাছ থেকে আপেল নিয়ে আসছিলে, আজকে তো ঘরে কোনো খাবার নেই, যাও না কোনো খাবার পাও কিনা।
ঠিক বলেছে টুনি, কালকে তো আল্লাহর অশেষ রহমতে রিজিকের সন্ধান হয়েছে। আজকে কি করব দেখি, যাই আপেল গাছ থেকে কিছু চারা নিয়ে আসি, বাগান করব, আপেলের বাগান। তারপর টোনা টুনিকে বলে গেল আপেল বাগান করবে বলে আপেলের চারার জন্য আপেল গাছের কাছে। আপেল গাছ ভাই, আপেল গাছ ভাই, আমার একটা জমি আছে, আমাকে তোমার কাছ থেকে কিছু চারা দেবে? আমি একটা আপেল বাগান করব, কতদিন তোমার কাছে চেয়ে চেয়ে খাবো।
কি বলছো টোনা, আমার কাছ থেকে আপেল চেয়ে খেতে হবে? আমাকে তো আল্লাহ পাক পাঠিয়েছে তোমাদেরকে খাবারের জন্যই। আর আমার গাছ থেকে তুমি আপেল খেয়ে যাও আর আপেল নিয়ে যাও, আর তোমার জমিতে নিয়ে আপেলের চারাগুলো লাগিয়ে দাও।
তারপর টোনা আপেল খেতে থাকে এবং স্ত্রীর সন্তানের জন্য বাসায় আপেল নিয়ে যায়। তারপর টোনা স্ত্রী সন্তান নিয়ে আপেল খেতে থাকে এবং মনে মনে চিন্তা করে চারাগুলো লাগানোর আগে কালকে জঙ্গলে গিয়ে কাঠ কাটতে হবে, কাঠ কেটে কাঠ বিক্রি করে খাবারের সন্ধান করতে হবে, না হলে না খেয়ে থাকতে হবে। তারপর টোনা সকাল হতে না হতেই বেরিয়ে পড়ল কুড়াল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে কাঠ কাটার জন্য। কি ব্যাপার, জঙ্গলে কোনো মরা গাছ দেখতেছি না। আজকে যদি গাছ না পাই তাহলে বাজারে গিয়ে বিক্রি করতে পারবো না, খাবার নিতে পারবো না। যাই সামনে গিয়ে দেখি কোনো গাছ পাই কিনা। তারপর টোনা একটি মরা গাছ পায় এবং মরা গাছটি কুড়াল দিয়ে কাটতে থাকে এবং মনে মনে চিন্তা করে আল্লাহ অশেষ রহমতে গাছটি পেয়েছি, এটি বিক্রি করে খাবার নিয়ে যাব। তারপর টোনা বলতে থাকে, অনেকগুলো কাঠ পেয়েছি, এগুলো বাজারে নিয়ে বিক্রি করলে অনেক টাকা পাবো এবং খাবারও অভাব হবে না। আর এদিকে টুনি তার মেয়েকে নিয়ে জমিতে আপেলের চারাগুলো লাগিয়ে দিল।
টুনি মনে মনে ভাবতে থাকে, জমিতে আপেলের চারাগুলো লাগিয়ে দিয়েছি, আল্লাহর রহমতে আপেলের চারাগুলো বড় হয়ে গেলে আমাদের আর খাবার অভাব হবে না।
এদিকে টোনা গাছ বিক্রি করে বাকি গাছগুলো মাথায় করে বাসায় নিয়ে আসলো। টুনি, তুমি এমনিতেই অসুস্থ, আবার কেন বাগানে চারা লাগাতে গেলে? টোনা মেয়েকে নিয়ে আপেলের বাগান দেখে আসলো। টুনি, বাগানের গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং আপেলও ধরেছে, আমাদের আর অভাব থাকবে না। রাত হয়েছে, চলো ঘুমিয়ে পড়ি। তারপর টুনি মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়লো। আর এদিকে টোনা না ঘুমিয়ে রাতভর চিন্তা করতে লাগলো।
টোনা, তুমি এত চিন্তা করছো কেন? সারা রাত ঘুমাও নেই। চলো আমরা বাগানে যাই, বাগানে গিয়ে দেখে আসি আমাদের আপেলগুলো কত বড় হয়েছে।
তারপর টোনা ও টুনি তার মেয়েকে নিয়ে বাগানে আসে আর বাগানে এসে আপেল গাছে আপেল দেখে তারা অনেক খুশি হয়ে যায় এবং মহান আল্লাহর কাছে দোয়া করতে থাকে যেন তাদের আপেল গাছে কোনো ক্ষতি না হয়।
দেখেছো টুনি, আল্লাহর অশেষ রহমতে আমাদের বাগানে কত আপেল হয়েছে, আর আমাদের মেয়ে আপেল গাছে বসে আপেল খাচ্ছে। আমাদের আর কোনো অভাব থাকবে না, আমরা আর কোনোদিন অনাহারে থাকবো না।